নামের আগে পীর, নামের আগে আছে মুফতি। তার ফতুয়াটা তার মুখ থেকেই শুনি, তিনি কি বলেন। হাত পাখায় ভোট দিলে নাকি পাবে রাসূল, আর ধানের শীষে ভোট দিলে পাবে খালেদা জিয়া, আর নৌকায় ভোট দিলে পাবে শেখ হাসিনা। আমরা তার মুখ থেকে কথাটি শুনি, তিনি কি বলেন।
আজকে আপনি যদি হাত পাখা প্রতীকে ভোট দেন তাহলে ভোটটা পাবে আল্লাহর নবী। যদি আপনি নৌকা মার্কায় ভোট দেন ভোটটা পাবে বর্তমান প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। আপনি যদি ধানের শীষে ভোট দেন তাহলে ভোটটা পাবে খালেদা জিয়া। আপনি যদি অন্য প্রতীকে ভোট দেন ভোট পাবে তাদের নেতা। আর আপনি যদি হাত পাকায় ভোট দেন, হাত পাকায় ভোট দিলে ভোট পাবে ইসলাম এবং আল্লাহর নবী।
The lollipop party নাম চরমোনাই পীর সাহেব ইলেকশনে দাঁড়ায়।
নাউজুবিল্লাহ। হাত পাখায় ভোট দিলে পাবে আল্লাহর রাসূল, হাত পাখায় ভোট দিলে ভোট পাবে ইসলাম। বিএনপির এক নেতা মন্তব্য করছেন এটা হলো ললিপপ পার্টি। মন্তব্য আপনাদের, আমি শুধু আপনাদেরকে বিষয়গুলো অবগত করছি। এবার এই পীরের এই সকল ফতুয়া এবং বক্তব্যের প্রতিবাদে গণ অধিকার পরিষদের একজন নেতা আছে, তিনি কি বলতেছেন আমরা একটু তার কথাগুলো শুনি।
সে চরমোনাইর বিষয়টাও সেম, যে তারা একবার বলে জাহাজে করে জান্নাতে নিয়ে যাবে, হ্যাঁ, আবার বলে তারা নাকি রাসূল প্রেমিক, এই সেই মাথায় একটা টুপি দিয়ে একটু দাড়ি রেখে পাঞ্জাবি পরে এই যে ভণ্ডামিগুলো করছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে, আলেম সমাজকে কলঙ্কিত করছে। এই জায়গাটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং এদের মাহফিলকে আমাদের বয়কট করতে।
সম্মানিত দর্শক মণ্ডলী, গণ অধিকার পরিষদের একজন নেতা, এই নামের আগে যার পীর আছে, যিনি ফতুয়া দিলেন হাত পাখায় ভোট দিলে, হাত পাখায় ভোট দিলে ভোট পাবে ইসলাম, ভোট পাবে রাসূল। আমরা গণ অধিকার পরিষদের নেতার মুখ থেকে যে কথাগুলো শুনলাম, আমরা একটু ওই কথাগুলো মিলিয়ে নেওয়ার জন্য চেষ্টা করব। এবার সম্মানিত দর্শক মণ্ডলী, এবার হাত পাখায় ভোট দিলে ভোট শুধু ইসলাম নয়, ভোট শুধু রাসূল নয়, ভোট নাকি সরাসরি আল্লাহও পাবেন। ওই পীর সাহেবের বক্তব্যকে সাফাই গাইতে গিয়ে বা পীর সাহেবের দালালি করতে গিয়ে এই নামের আগে মুফতি টাইটেল লাগানো আছে, তিনি কি বলেন আমরা একটু তার বক্তব্যটা শুনি।
শাইখে চরমোনাই এ কথাটা বলে কি ভুল করেছে যে হাত পাখায় ভোট দিলে ভোট পাবে নবী? অবশ্যই পাবে নবী, শুধু নবীই পাবে না বরং আল্লাহ পাবে।
নাউজুবিল্লাহ, এই দালাল মুফতি পীর সাহেবকেও ছাড়িয়ে গেছেন। পীর সাহেব বলছেন হাত পাখায় ভোট দিলে ভোট পাবে ইসলাম, হাত পাখায় ভোট দিলে ভোট পাবে স্বয়ং রাসূল, আর এই দালাল মুফতি বললেন হাত পাখায় ভোট দিলে ভোট পাবে শুধু ইসলাম, শুধু রাসূল নয়, ভোট সরাসরি আল্লাহও পাবেন। নাউজুবিল্লাহ। এবার আমরা একটু দেখার জন্য চেষ্টা করব এই দালাল মুফতি এবং হাত পাখায় ভোট দিলে ভোট ইসলাম, রাসূল এবং সরাসরি আল্লাহ পান, তাদের উদ্দেশ্যে নোমান কাসেমী কি বললেন আমরা তার বক্তব্যটা একটু জানার জন্য চেষ্টা করব।
এই যে আমাদের বড় বড় ইসলামিক যারা রাজনীতিবিদ, তারাও মাঝে মধ্যে বক্তব্যের মধ্যে আপনাদেরকে বলে যে নৌকা মার্কায় ভোট দিলে শেখ হাসিনাই পাবে, ধানের শীষে ভোট দিলে খালেদা জিয়া পাবে, আর হাত পাখায় ভোট দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবে। এই যে মানুষকে ধর্মীয় দুর্বলতায় হাত পাখারে রাসূল পর্যন্ত পৌঁছায় দিয়া শুনি খুব সূক্ষ্মভাবে ধর্মকে ব্যবহার করে ভোট তালাশ করার বুদ্ধি, আর কিছু না, আর কিছু না। কেন একই কাগজের মধ্যে হাত পাখাও, নৌকাও, ধানের শীষও, তো ওই নৌকাটা হাসিনার দিকে গেল, ধানের শীষটা খালেদার দিকে গেল, এই কাগজের হাত পাখা রাসূলের দিকে গেলে গেছে। তো বুঝেন নাই? কাগজ তো একইটা, মার্কা তো একইটা, নির্বাচন তো একই এলাকায়, তো এই ভোট রাসূলের কাছে কি জন্য দিত? এটা জনগণের ধর্মীয় আগ্রহের মধ্যে আক্রমণ কইরা জনগণের ভোট তালাশের বুদ্ধি ছাড়া আর কিছু। জুব্বা লাগায় লাগায় ইল্লাল্লাহর জিকির আর তসবিহ টানলেই লাভ হবে না, কারণ অন্তরের হিংসায় তসবিহ টানন ভুলি জ্বালিয়ে ছাই করে দেয়, অন্তরের হিংসা মাথার পাগড়ি ছাই করে দেয়, অন্তরের হিংসা পরনের এহরাম পর্যন্ত ছাই করে দেয়। কিসের ইল্লাল্লাহর জিকির করেন মিয়া আপনি? এজন্য মার্কার হিংসা অন্তর থেকে দূর করেন। আপনার ভিতরে যে মার্কার হিংসা আছে এটা ফেসবুক খুললে বোঝা যায়। আপনার অন্তরে যে মার্কার হিংসা আছে এটা ফেসবুক খুললে বোঝা যায়। কথা বুঝতেছেন? শরীয়তের উল্টাপাল্টা ব্যাখ্যা করবেন, উল্টাপাল্টা বক্তব্য দিবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের খেলাফ কথা বলবেন, মার্কার সামনে এনে উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা উত্থাপন করবেন, কেউ এটা নিয়ে পর্যালোচনা করলে তার 14 গোষ্ঠী উদ্ধার করবেন। পাগড়ি, জুব্বা, তাসবিহ, ইল্লাল্লাহর জিকির, খোদার কসম আপনার মার্কা জ্বালিয়ে শেষ করে দিচ্ছে। এজন্য মার্কার হিংসা দূর করেন তো দেখবেন আমল শুদ্ধ হবে, জীবন শুদ্ধ হবে, আখিরাত শুদ্ধ হবে। মার্কার হিংসা দূর করেন। আপনি তাজকিয়া নফস, তাজকিয়া নফস, তাজকিয়া নফস, পীর মুরিদি আর পীর মুরিদি স্লোগান উঠান, অথচ মার্কার হিংসা অন্তরে লালন করেন। কিসের তাজকিয়া মিয়া, কিসের আত্মশুদ্ধি মিয়া, কিসের আত্মশুদ্ধি মিয়া? আপনি ধোকা ধোকা ধোকাবাজি করেন, শুধু ধোকাবাজি। কিসের আত্মশুদ্ধি আপনার? আপনার আত্মশুদ্ধি হবে সেদিন যেদিন আপনার অন্তর থেকে হাত পাখা মার্কার হিংসা দূর হবে, সেদিন আপনার আত্মশুদ্ধ হবে। এর আগ পর্যন্ত শুধু ধোকাবাজি আর স্লোগান উঠাবেন, খোদার কসম আপনার এই হিংসা আপনার পাগড়ি আর তাসবিহ আর জুব্বা পুড়ে ছাই হয়ে যাবে।
আপনার আমার কথাগুলো বুঝে না ধরলে আপনার পীর সাহেব জিগাইয়েন, বলে হুজুর এমনি কইছে, কথা ঠিক কিনা। নবীজির হাদিসের উপর আপনার পীর সাহেবের কথার গোষ্ঠী কিলাই না। কথা বুঝতেছেন? সাবধান, অন্তর থেকে মার্কার হিংসা দূর করেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের পীর সাহেব মুফতি ফয়জুল করিম আর ওই দালাল মুফতির বক্তব্যের প্রতিবাদ, এই নোমান কাসেমীর বক্তব্যটাই যথেষ্ট। আমার মনে হয় আরও কারো বা আমার ব্যক্তিগত আর মতামত প্রকাশ করা দরকার আছে বলে আমি মনে করি না। অতএব আমি শুধু এতটুকু বলতে চাই, আসুন ইসলামকে যারা ব্যবহার করে সাধারণ মানুষের দুর্বল জায়গা আঘাত করে যারা বলে যে হাত পাখায় ভোট দিলে ভোট পাবে রাসূল, ভোট পাবে ইসলাম, ভোট পাবে আল্লাহ, এদেরকে বয়কট করুন, এদেরকে পরিত্যাগ করুন এবং কোরআন ও সুন্নাহর আলোকে আমরা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।